Palash ও Purulia শব্দ দুটো যেন একটি মুদ্রার দুই পিঠ, একে অন্যকে ছাড়া অপূর্ণ। চলছে মার্চ মাস, আপনারা অনেকেই যাচ্ছেন পুরুলিয়ার Palash দেখতে। কোথায় গেলে সবচেয়ে বেশি Palash পাবেন সে নিয়ে অনেক ভিডিও আমি আগে দিয়েছি। আজ আপনাদের সাথে শেয়ার করব পুরুলিয়ায় গিয়ে থাকবেন কোথায়। থাকবেন কোথায় সে নিয়েও অনেক ভিডিও দিয়েছি, কিন্তু আপনারা সকলেই জানেন আমি একটু নিরিবিলিতে থাকতে পছন্দ করি। জঙ্গল থাকবে, থাকবে সাদামাটা একটা গ্রাম, রাতে থাকবে শিয়াল ময়ূরের ডাক, সাথে থাকবে পাহাড়িয়া বাঁশি, মহুয়ার মাদকতা ও ছৌ নাচ। যাবেন নাকি আমার সাথে এরকমই একটি জায়গার সন্ধানে? হাওড়া স্টেশনের কালারফুল নতুন বিল্ডিং, প্যাকড বিরিয়ানি আর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা ট্রেন জানান দিচ্ছে শুরু এক নতুন সফরের।
রাত এখন 11:45, চলে এসছে আমাদের ট্রেন চক্রধরপুর ফার্স্ট প্যাসেঞ্জার। দেখা যাচ্ছে আমরা এখন উঠবো ট্রেনে। সবাই খাওয়া দাওয়া জাস্ট কমপ্লিট করেছি, যে যার বাড়িতে এবার চলে যাব। চলুন তাহলে দেখা হবে একবারে কাল সকালে Purulia জংশন।
চোখ মেলতেই দেখি ট্রেন পৌঁছে গেছে গন্তব্যে, ভালোবাসার Purulia.
সুপ্রভাত সকলকে। অ্যাট লাস্ট নেমে গেছি Purulia জংশনে। আপনাদের এবং আমার স্বপ্নের সেই Purulia চলে এসেছি নতুন একটা অধ্যায় নিয়ে। পুরুলিয়ার কোথায় সবচেয়ে বেশি Palash ফোটে সেটা দেখানোর উদ্দেশ্যই এটা। আমি অবশ্যই ভালো আছি এবং Purulia যেহেতু এসেছি আমি আরও বেশি ভালো হয়ে গেছি। আপনারা কেমন আছেন জানাতে কিন্তু ভুলবেন না। আর আজকে আমি যেখানে আপনাদেরকে নিয়ে যাব, বিশেষত Purulia ভ্রমণ নিয়ে আমার এবারের ভিডিও নয়, পুরুলিয়ার জাস্ট Palash কিরকম ফুটেছে, অবশ্যই তার সঙ্গে কোন জায়গায় থাকলে আপনারা অযোধ্যা সার্কিট এবং ঝালদা সার্কিট সম্পূর্ণ করতে পারবেন সেরকম কিছু রিসর্টের সন্ধান দেব আপনাদের। হ্যাঁ, রিসর্ট, হোটেল নয়, রিসর্টের সন্ধান দেব। তাহলে চলুন শুরু করা যাক আজকের জার্নি।
স্টেশনের বাইরে বেরোলেই দেখতে পাবেন প্রচুর গাড়ি দাঁড়িয়ে, দরদাম করে বুক করে নিন। আমাদের যেহেতু হোটেল আগে থেকেই বুক করা ছিল, তারাই পাঠিয়ে দিয়েছিল গাড়ি।
আমরা এখন চেপে পড়েছি গাড়িতে। এবার আমরা যাব এখন আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। প্রথমে আমরা যাব উকামবুরু ভিউ পয়েন্ট। অবশ্যই আগে আপনারা আমার চ্যানেলে উকামবুরু দেখেছেন, আজকে আরেকবার চলুন পলাশে রাঙা উকামবুরুকে আমরা একবার দেখে নিই।
ঘিঞ্জি শহুরে পরিবেশ ছেড়ে গাড়ি ধরল হাইরোড। পরিবেশের সঙ্গে সঙ্গে চেঞ্জ হলো প্রকৃতিও।
এবার ঘুরতে নয়, এসেছি Palash দেখতে, আর সম্পূর্ণ দুটো দিন প্রকৃতির মাঝে নিজেকে বিলিয়ে দিতে। রাস্তায় যেটুকু দেখার জায়গা সেগুলো আবার করে ঝালিয়ে নেওয়া। রিসোর্টে যাওয়ার রাস্তাতেই পড়বে Turga Falls, Bamni Falls, Marble Lake, Upper Dam ও উকামবুরু ভিউ পয়েন্ট অর্থাৎ মুরগুমা লেক। এগুলো স্মৃতি একবার ঝালিয়ে নিয়ে পা বাড়াবো রিসোর্টের দিকে।
শেষমেশ চলে এসেছি বামনি ফলসে। দেখা যাচ্ছে বামনি ফলসের আমার পিছনেই বামনি ফলসের প্রবেশপথ। যেরকম কথা দিয়েছিলাম Offbeat জায়গার সঙ্গে সঙ্গে বেশ কিছু চেনা পরিচিত জায়গাও আপনাদের দেখাবো, সেই মতো চলে এসেছি পুরুলিয়ার সবচেয়ে পপুলার জায়গা অযোধ্যা সার্কিটের এবং অযোধ্যার সবচেয়ে উপরে অবস্থিত ড্যাম আপার ড্যামে। পিছনে দেখতে পাচ্ছেন আপার ড্যামের টারবাইনগুলো, আর এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে আপার ড্যামটা পুরোটা। আর সত্যি কথা বলতে আমি ভীষণভাবে চাইছিলাম আপার ড্যাম থেকে খুব ভালো একটা ভিউ নিতে এবং বেশ কিছু ভালো ছবি তুলতে, আর প্রকৃতি সেই মতো আবার সঙ্গ দিয়েছে। আকাশে দেখা যাচ্ছে আবার কালো মেঘ করে এসেছে, বেশ সুন্দর লাগছে। আর কি বলবো, যার জন্য ছবি একটু ভালো ছবি তুলতে পারবো এবং আপনাদেরকেও অবশ্যই ছবিগুলোও অ্যাটাচ করব। আবার চলে এসেছি সেই মুরগুমা বা উকামবুরু ভিউ পয়েন্টে। আমার পিছনেই দেখা যাচ্ছে উকামবুরু ঢোকার রাস্তাটা। চলুন এই মুহূর্তে আপনাদেরকে আগেরবার বলেছিলাম মাস দেড়েক আগে যে এই সময় আসলে এর ওপর থেকে প্রচুর Palash দেখতে পাওয়া যাওয়ার সম্ভাবনা আছে। দেখা যাক কত Palash ফুটেছে বা পলাশের সম্ভার আমরা দেখতে পাই কিনা। আচ্ছা, আর মালা কত করে?
উমা, এখানে আবার কালী ঠাকুর। শেষমেশ চলে এসেছি উকামবুরু ভিউ পয়েন্ট বা মুরগুমা ড্যামের একদম ওপরটাতে, যেখান থেকে পুরো ড্যামটা আপনাদের আগেরবার দেখিয়েছিলাম। চলুন আর একবার এই সময় পলাশের সময় দেখিয়ে নিই।
অনেক ভিডিও আছে আমার চ্যানেলে এই অপরূপ মুরগুমা জায়গাটি নিয়ে। আজ শুধু ঝালিয়ে নেওয়ার পালা। আগেরবার যেখান থেকে আপনাদের টুসু পরব দেখিয়েছিলাম, আজ সেই মুরগুমাতেই দেখা হয়ে গেল এক ঝাঁক পরীর সাথে। তারা Palash মালা বিক্রি করছে, দাম 5 থেকে 10 টাকা।
বিক্রি করতে এই যে দেখা যাচ্ছে ছোট্ট ছোট্ট এখানে গাছ থেকে এরা Palash ফুল পেড়ে এরকম মালা করেছে, 5 টাকা 10 টাকা করে বিক্রি করছে। কার নাম পরি? ও মা, এই তো পুরো পরি, সত্যি সত্যি পরি, কি মিষ্টি।
এরপর সরু পাহাড়ি রাস্তা পেরিয়ে সোজা রিসোর্টে। রিসোর্টটি পরে ঘুরে দেখাচ্ছি, আগে পেট পুজোর পালা। খুব খিদে পেয়ে গেছে। কচুরি, ঘুগনি, ডিম সেদ্ধ, রসগোল্লা, আপেল, এটা দিয়েই সারলাম সুন্দর প্রাতরাশ। চলুন এবার রিসোর্টটা একটু ঘুরিয়ে দেখাই। পাহাড়ের গায়ে ঘেরা বিশাল চত্বর। অনেকগুলি কটেজ, শাল, পিয়াল, Palash, মহুল, এখানকার গাছের নামে তাদের নাম। ভিতরে দুটি করে বেড, 5 জন করে থাকতে পারবে। আছে আলমারি, dressing table, tea table, TV, AC সবকিছু। বাথরুম পরিষ্কার পরিচ্ছন্ন এবং সর্বসুবিধাযুক্ত। কিন্তু সবচেয়ে আকর্ষণীয় ঘরের ভিতরে ও বাইরে শৈল্পিক ছোঁয়া। পুরুলিয়ার স্থানীয় দেয়াল অঙ্কন এবং ছৌ মুখোশ সমগ্র রিসোর্টটিকে করে তুলেছে অন্যদের থেকে আলাদা।
বাইরে গাড়ি পার্কিং এর জায়গা, বসার জায়গা, সেলফি পয়েন্ট আর প্রচুর ফুল গাছ। সাথে আছে একটা আদিবাসী থান। সন্ধ্যায় তার আলাদাই রূপ, এটা দেখাবো সন্ধ্যায়। এখন লাঞ্চের ডাক পড়েছে, তাড়াতাড়ি স্নান সেরে বরং সেদিকে যাই।
চান টান করে একবারে ফ্রেশ হয়ে গেছি। এবার আমরা যাব এখন অবশ্যই লাঞ্চের উদ্দেশ্যে। দেখা যাক লাঞ্চে আমাদের জন্য কি কি আয়োজন করা হয়েছে। চলুন সরাসরি আপনাদের সঙ্গে দেখা হচ্ছে লাঞ্চের টেবিলে।
খাবারের জায়গাটি ভীষণ সুন্দর, চারিদিক খোলা, চারিদিকে গাছ, আর তার নামটাও দেখুন, এসো বসি আহারে। দুপুরে ছিল ভাত, দুরকম ভাজা, পোস্ত, বাঁধাকপি, মোরলা মাছ ভাজা, ডাল, মাছের ঝোল, চাটনি, পাঁপড়। একদম ঘরোয়া খাবার, আর কি চাই। এরপর অল্প বিশ্রাম নিয়ে যে উদ্দেশ্যে আসা এগুলাম সেই দিকে।
খাওয়া দাওয়া সেরে আমরা আবার বেরিয়ে পড়েছি সাইট সিইং এর উদ্দেশ্যে। দেখা যাক কি কি Offbeat জায়গা আমরা দেখতে পারি এবং আপনাদেরকে দেখাতে পারি, দুটোই। তার সঙ্গে অবশ্যই আমরা পলাশের বন দেখব। এই যে আমাদের গাড়ি, ওই যে ড্রাইভার ভাই আছে, আর ওই যে সবাই উঠে পড়েছি। চলুন এবার বেরিয়ে পড়া যাক। হ্যাঁ, এখন 3টে বাজে মোটামুটি, না হলে সবগুলো কমপ্লিট করতে পারবো না, ওই জন্য একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম।
হ্যাঁ, Palash যাচ্ছি, যজাহাতু Palash বনে। চলুন আপনাদেরকে দেখিয়ে আনি সেই Palash বন। তার আগে দেখাবো গজাবুরু ভিউ পয়েন্ট ও মারভাসা ড্যাম।
আমরা এই মুহূর্তে চলে এসেছি গজাবুরু ভিউ পয়েন্ট এবং হাতি পাহাড়ের ঠিক যে ভিউ পয়েন্টটা সেখানে। এই যে পিছনে দেখা যাচ্ছে হাতি পাহাড়, আর এইদিকে দেখা যাচ্ছে গজাবুরু পাহাড়ের পুরো রেঞ্জটা। পুরো রেঞ্জটা আপনাদেরকে আর একবার দেখিয়ে দিচ্ছি, চলো। এই মুহূর্তে কোথায় দাঁড়িয়ে আছি বলুন তো? দক্ষিণবঙ্গের সর্বোচ্চ পাহাড় চেমটাবুরুর ঠিক সামনে, এবং যে ড্যামটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা হলো মারভাসা ড্যাম। মনে আছে কদিন আগেই নিয়ে এসেছিলাম ঝালদা সার্কিট ঘুরতে এবং Offbeat পুরুলিয়ার খোঁজ দিয়েছিলাম আমি কারিলতা ঝিল এবং ঋষি টুংরি। আজকে কিন্তু চেমটাবুরু যে পাহাড়টা তার ঠিক পিছন দিকটাতে আমরা দাঁড়িয়ে।
পুরুলিয়ার Palash দেখানোর উদ্দেশ্যে আমি চলে এসেছি আবার Offbeat Purulia নিয়ে, শুধু আপনাদের জন্য। আপনাদের Offbeat Purulia দেখাবো, সেটাই আমার উদ্দেশ্য। অযোধ্যা পাহাড় শুধুমাত্র Purulia নয়, পুরুলিয়ায় আছে প্রচুর জানা অজানা জায়গা। আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি সেটা হলো লায়েক বাঁধে। চলুন একটু দেখিয়ে নিই লায়েক বাঁধ জায়গাটি। আপনাদেরকে নিয়ে এসেছিলাম পুরুলিয়ার Palash দেখাবো বলে। আপনারাও আশা রেখেছিলেন আমার ওপর পুরুলিয়ার Palash দেখবেন বলে। তাহলে চলুন এই মুহূর্তে পুরুলিয়াতে কীরকম Palash ফুটেছে এবং আমি কোথায় দাঁড়িয়ে আছি একটু দেখাচ্ছি। আমি দাঁড়িয়ে আছি যজাহাতু পাহাড়ের ঠিক নিচে Palash বনে, এবং Palash কীরকম ফুটেছে সেটা দেখে নিন চাক্ষুষ।
ফিরলাম সন্ধ্যায়, আর সন্ধ্যার ভিউ চাইলে সন্ধ্যায় পুরুলিয়ার ছৌ নাচ দেখতে পারেন। এদের বললেই আয়োজন করে দেবেন ছৌ নাচের। ছৌ নাচ দেখে রাতের খাবার দাবার সেরে একটা সুন্দর ঘুমের পালা। সকালে ঘুম ভাঙবে ময়ূরের ডাকে, চারিদিকে প্রচুর ময়ূর। আজ যাব রিসর্টের অনতি দূরে অবস্থিত দক্ষিণবঙ্গের সর্বোচ্চ চূড়া চেমটাবুরু ট্রেকের উদ্দেশ্যে। সেই ভিডিও আপনাদের সাথে আগেই শেয়ার করেছি, যারা দেখেননি অবশ্যই প্লে লিস্টে এবং ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন।
সুপ্রভাত সকলকে, একটা নতুন দিনের শুভেচ্ছা আমার দ্বিতীয় বাড়ি থেকে। হ্যাঁ, Purulia থেকে আজকে সকালের শুভেচ্ছা। এখনো 6টা বাজেনি, প্রায় 5:45 মতো বাজছে। আজকে আমরা ট্রেক করব দক্ষিণবঙ্গের সর্বোচ্চ চূড়া চেমটাবুরু।
প্যাক টিফিন নিয়ে আমরা চলে গিয়েছিলাম চেমটা বুড়ুর উদ্দেশ্যে।
অ্যাট লাস্ট আমরা পৌঁছে গেছি সেই মরাভাষা বা মারভাষা ড্যামের কাছে। পিছনে দেখা যাচ্ছে মারভাষা ড্যাম, আর এই যে আমার পিছনে এই দিকে দেখা যাচ্ছে সেই চেমটাবুরু। এই মুহূর্তে আমি বসে আছি দক্ষিণবঙ্গের সর্বোচ্চ চূড়া চেমটাবুরুর একদম টপে। এইটা উঠতে আমাদের সময় লাগলো মরাভাষা ড্যাম থেকে পাক্কা 1.5 ঘন্টা।
ফিরে এসে সারলাম লাঞ্চ। আজ বিকালে গেলাম পাশেই অবস্থিত Mamudi আদিবাসী গ্রামটি ঘুরে দেখতে দেখতে তাদের জনজীবন। এটি নিয়েও একটি বিস্তারিত ভিডিও করেছি যা আপনারা খুব পছন্দ করেছেন, সেটিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন।
একটা গ্রামের হাট নিয়ে আপনাদের একটা ভিডিও দিয়েছিলাম, তুলিনের হাট। তো খুব মানুষের ভালোবাসা পেয়েছিলাম সেই ভিডিওটাতে এবং প্রচুর মানুষ অ্যাপ্রিসিয়েট করেছিল আমাকে যে এরকম গ্রাম দেখানোর জন্য। আর সেই উদ্দেশ্যেই আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি Mamudi গ্রামে। ভিডিওটি কেমন লাগছে জানাতে কিন্তু ভুলবেন না। আর আপনারা যদি এরকম কোনো প্রত্যন্ত গ্রাম জানা থাকে অবশ্যই আমাকে জানাবেন, আমি পৌঁছে যাব সেখানে, দেখাবো সেখানকার জনজীবন, সেখানকার সুবিধা অসুবিধা অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো। তাহলে চলুন আপাতত আমরা Mamudi গ্রামটাই ঘুরে দেখি।
সন্ধ্যায় চা পকোড়া সহযোগে নিপাট আড্ডা, তারপর রাতের ডিনার সেরে একটা সুন্দর ঘুম। আজ আমাদের ভ্রমণের তৃতীয় দিন, ফেরার পালা। সকালে উঠেই সকালের প্রকৃতি উপভোগ করতে দৌড়ালাম। সূর্যোদয়, নতুন দিনের শুরু, পাখিদের ডাক, শীতল বাতাস, আর কি চাই।
কি অসাধারণ লাগছে! পিছনে ছোট ছোট পাহাড়গুলো দেখা যাচ্ছে, পাহাড়ের রেঞ্জগুলো দেখা যাচ্ছে, আর তার পিছন থেকে সূর্য উঠছে। দারুণ।
মন প্রাণ ভরে গেল। এরপর রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আমি ট্রেন ধরবো ঝালদা স্টেশন থেকে। এখান থেকে ঝালদা স্টেশনটাই নিকটবর্তী। সকাল 10টা 20-তে ট্রেন, যা সরাসরি যায় দুর্গাপুরেই। আর আপনারা সকলেই জানেন আমি থাকি দুর্গাপুরে। আপনারা দেখছেন Tepantor the explorer YouTube channel. আমি হোস্ট প্রিয়াঙ্কা। এই ধরনের নানান প্রাকৃতিক সৌন্দর্যে ভরা জায়গা দেখতে, ইতিহাস এবং ঐতিহাসিক জায়গা দেখতে অবশ্যই সঙ্গে থাকতে পারেন আমার, সঙ্গে থাকতে পারেন তেপান্তর দ্য এক্সপ্লোরারের। ভিডিও ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য এবং সঙ্গে থাকার জন্য।